ভিডিওতে যে মসজিদটি দেখছেন এটি নাকি আজ থেকে প্রায় দুশো সাতষট্টি বছর আগে অলৌকিকভাবে এক রাতে তৈরি হয়েছে। আবার কেউ কেউ বলে এটি মানুষের তৈরি। অলৌকিক বা মানুষের তৈরি যাই হোক না কেন, তবে এখনও যে দুশো সাতষট্টি বছর ধরে পদ্মার তীরবর্তী এলাকায় টিকে আছে সেটাই বা কম কিসের। বলছি পাবনার অতি সুপরিচিত ভাড়ারা শাহী মসজিদের কথা। আজকের এই ভিডিওতে পুরো বিষয়টি পরিষ্কার করব। পাবনা শহর থেকে বারো কিলোমিটার দূরে varara Shahi mosjid অবস্থিত। আপনাকে সেখানে যেতে হলে পাবনা শহর থেকে সুজানগর রুটে ভাড়ারা সদর উপজেলার ভাড়ারা ইউনিয়নে যেতে হবে। তারপর সেখান থেকে ভাড়ারা গ্রামের প্রধান বাজারে যেতে হবে। ঠিক সেখানেই ভাড়ারা শাহী মসজিদটি অবস্থিত। মূলত গ্রামের নামেই মসজিদটির নামকরণ করা হয়েছে। পৌঁছানোর পরেই জরাজীর্ণ এক প্রবেশপথ দেখতে পাবেন। কোনো রকমে মসজিদটি সংস্কার করা হলেও এর আশেপাশে কোনো সংস্করণ করা হয়নি এখনও। আমরা মসজিদের ভেতরে প্রবেশ করব এবং এর কারুকার্য দেখানোর চেষ্টা করব। প্রথমেই আমরা এই মাজার শরীফটি দেখতে পেলাম। বলা হয়ে থাকে ফকির চাঁদ রহমতুল্লাহ আলাহি নামের একজন ফকির দরবেশ এখানে এসেছিলেন। তিনি তার জীবদ্দশায় এখানে ইসলামের খেদমত করেছেন এবং তার মৃত্যুর পর তাকে এখানেই সমাহিত করা হয়। তবে তিনি এক্স্যাক্টলি কত সালে এখানে এসেছিলেন তার কোনো তথ্য নেই। মসজিদের ভেতরে বর্তমানে কিছুটা আধুনিকায়ন করা হয়েছে, তবে উপরের নকশাগুলো এখনও সেই পুরনো আমলের আদতেই রয়েছে।
মসজিদটি ছোট হওয়াতে বর্তমানে কিছুটা জায়গা বৃদ্ধি করা হয়েছে, কারণ জুম্মার দিনে মুসল্লিদের সংখ্যা অনেক বেশি বেড়ে যায়। বর্তমানে এই প্রাচীর শুধু মসজিদটির পশ্চিম ও বাম সাইডেই রাখা হয়েছে।
আর এই মসজিদটা সাতবার নদী হয়েছে, স্টিমার এমনি যেতে পারতো না, আগে স্টিমার সব মাল আসতো, ওই পার দিয়ে ঘুরে আস্তে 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 যাইতো। মসজিদটা খালি থর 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 ঝুমঝুম করে বাজতো।
সেই সময় মসজিদটির চতুর্পাশে পদ্মা নদীর মোহনা থাকার কারণে মাটির গভীর থেকে বেশ শক্ত করে নদীর পানির আনুমানিক উচ্চতায় ভিত্তি স্থাপন করা হয়েছিল, যেন জোয়ার বা তীব্র স্রোতে মসজিদটির ভেতরে পানি প্রবেশ করতে না পারে। সময়ের ব্যবধানে বসতি গড়ে উঠলে মাটি দিয়ে চারিদিক সমতল করা হয়। বর্তমানে পদ্মা নদী এইখান থেকে প্রায় তিন কিলোমিটার দূরে সরে গিয়েছে। বর্তমানে এই মসজিদের পূর্ব দিকে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং মাঠ প্রাঙ্গণে বিকেল হলেই গ্রামের ছেলেরা এখানে ক্রিকেট খেলায় ব্যস্ত হয়ে পড়েন। এই মসজিদ নিয়ে বিভিন্ন লোকের কাছে বিভিন্ন গুঞ্জন শোনা যায়। কেউ কেউ বলে এই মসজিদটি জিনেরা এক রাতে তৈরি করেছে, আবার কেউ কেউ বলে মানুষের তৈরি।
এটা মানুষই নির্মাণ কাজ করছে, কিন্তু অনেক পুরাতন মসজিদের কারণে কেউ কেউ গুজব ছড়ায় দিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
মসজিদটা আপনার ইরান, ইরানের লোক এসে এই মসজিদটা তৈরি করে।
এইদিকে ভাড়া এই এলাকায় ধরেন যে লোকজনের বাসস্থান কম ছিল, লোকজনের আমদানি কম ছিল জন্য হঠাৎ করে দেখেছে এরকম আশ্চর্য, এজন্য গুজব ছড়ায় দিয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
সতেরোশো সাতান্ন সালে বাদশাহ শাহ আলমের রাজত্বকালে দৌলত খাঁ এর পুত্র আসালত খাঁ এই তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি নির্মাণ করেছিলেন। ইন্টারনেট ও এই মসজিদের মুয়াজ্জিনের কথা অনুযায়ী হুবহু মিলে যায়। মসজিদটি মানুষের তৈরি, এতে কোনো সন্দেহ নেই।
তাছাড়া ফার্সি ভাষায় স্পষ্ট করে লেখা আছে এগারোশো ছিয়াত্তর হিজরি অর্থাৎ সতেরোশো সাতান্ন সালে এই ভাড়ারা শাহী মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এই ভিডিওটির মূল উদ্দেশ্যই ছিল এই মসজিদের আসল সত্যতা বের করে আনা, যেন প্রচলিত গুজবে কেউ বিশ্বাস না করে, আসল সত্যটা জানতে পারে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।